তো হ্যালো বন্ধুরা,
নয় তো গর্ত, চ
হ্যালো বন্ধুরা, আমরা অনেক এক বছর বাদে এই কুঁচে মাছ ধরতে এসেছি। তো আমাদের তোমরা সবাই চেনো একটাই কারণে, যেটা যার জন্য সেটা হলো কুঁচে মাছ ধরা। তার আমরা সেই অপেক্ষার ফল কয়েক বছর বাদে এই চলে এসেছি কুঁচে মাছ ধরতে। এখন খুব ঠান্ডা, এটা ডিসেম্বর মাস চলছে। তো আমাদের গর্ত মারা চলছে, গর্ত মারার কাজ, যার জন্য তোমরা আমাদেরকে বেশি চেনো। এখন শুধু কুঁচে মাছের ভিডিও লোড হবে, তোমরা স্কিপ না করে শুধু দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি তোমাদের জন্য এত ভালো ভালো ভিডিও বানাচ্ছি, তোমরা কেউ সাপোর্ট করছো না বন্ধুরা, এর জন্য আমরা খুবই দুঃখিত। এত কষ্ট করে এই দেখো আমরা এই ঠান্ডার সময় মাঠেতে দেখো কতটা করে জলের মধ্যে দিয়ে মাছ ধরতে এসেছি। এখন সবাই ক্যাঁতার মধ্যে শুয়ে আছে আর আমরা এখানে গর্ত মারতে চলে এসেছি। দেখো এখানে গর্ত মারা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আমরা অনেক বড়শি ফেলবো। আজ কতটা মাছ ধরতে পারি তোমাদেরকে দেখাবো। তোমরা ভালোভাবে জানো আমরা এক আধটা কুঁচে মাছ সন্তুষ্ট হই না, কুড়ি পঁচিশটা ধরি তারপরে। তো আজকের কুড়িটা বড়শি ফেলবো টোটাল, কটা ধরতে পারি তোমাদেরকে আমি দেখাবো। তোমাদের এখানে গর্ত মারার কাজ খুব জোরে চলছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে।
আর এখানে তো ঘাস পচে পচে মাটি এরকম তুল।
তোমাদের এ দেখো গর্ত মারা কাজ খুব জোরে চলছে। আর গর্ত এইভাবে ঠিক খুঁজে খুঁজে মারতে হবে, কোথায় আছে। সারা মাঠ এইভাবে মারতে গেলে গা হাত পা ব্যথা হয়ে যাবে, তাও আমরা চেষ্টা করছি। তো বন্ধুরা দেখো আমরা একটা গর্ত পেয়ে গেছি। এইভাবে জল উঠলে জানবে এখানে কুঁচে মাছ আছে শিওর। তো এই গর্তটাকে আমরা খুলে নেব। আমাদের গর্ত খোলার কাজ চলছে। এদিকে আর একজন, ও এই একটা গর্ত, এই দেখো কত সুন্দরভাবে জল ঠেলছে, তার মানে এখানে শিওর কুঁচে মাছ আছে।
এই ফুট
এই গর্তটাও আমরা খুলে নেব। তোমাদের পাশাপাশি দুটো দুটো গর্ত খোলা চলছে, দেখতেই পাচ্ছ। পুরো ভিডিওটা দেখবে তারপরে বুঝতে পারবে কুঁচে মাছ কীভাবে ধরতে হয়। এটা তো শুধু গর্ত মারা হচ্ছে, এরপরে কীভাবে ফেলতে হবে, কীভাবে তুলতে হবে সেটাও দেখতে হবে। শুধু মাঠটা দেখো বন্ধুরা, এসব মাঠে ধান চাষ হবে, পরিষ্কার করার কাজ চলছে। শুধু মাঠ, এই পুরো মাঠটাতেই মাছ আছে। আমরা তো বন্ধুরা ওখানে একটা গর্ত পেয়ে গেছে, আগের দুটো গর্ত ফলস হয়ে গেছে, সরু বলে আমরা খুলিনি, ছেড়ে দিয়েছি। তো এটা মোটা মোটা গর্ত বলছে।
তাহলে কটা মারতে তাহলে?
আর একটা তো গর্ত খোলা চলছে এখানেও, এর মধ্যে একটা হয়।
এই তো পুরো দেখছি, সাংঘাতিক।
বন্ধুরা দেখো ফুটটা, এই ফুট কুচে মাছের ফুটটা দেখো শুধু। আমরা এই ফুট দেখে বুঝতে পারি কোথায় কুচে মাছ আছে। ভালো মোটা তো। এটা মারলেই আমাদের গর্ত মারার কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর বড়শিটা ফেলে দেবো। তো এখানে গর্ত মারা কমপ্লিট। এটা এইভাবে জলটাকে কাটিয়ে দিতে হবে, জল পরিষ্কার না হলে মাছ খাবে না। যা বন্ধুরা এখানে একটা ফুট কেটেছে, সে ঘোলা হয়ে গেছে জল, বুঝতে পারছো না। বন্ধুরা দেখো এই একটা গর্ত পেয়ে গেছি, এই জল উঠছে মানে এখানে আছে।
উনি কি কেঁচো মারতে তাই তো?
হ্যাঁ, তো আমরা এই গর্ত মারা এই ফুট ফুট দিয়ে জল বার হচ্ছে দেখতেই পাচ্ছ।
ওই পাশে।
আর আমাদের এই গর্ত খোলা হচ্ছে এখানটায়। তো এইভাবে আমরা গর্তটা খুলে নেব। গর্ত খোলা কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এবার একটু মাটি দিয়ে গর্তটাকে ঠিক করে নিতে হবে, ড্রেসিং করতে হবে। গর্তটা ঠিকঠাক বন্ধুরা না খুলতে পারলে কিন্তু মাছ খাবে না। তো বন্ধুরা আমাদের গর্ত মারা কমপ্লিট হয়ে গেছে, এবার বড়শিটা ফেলে দেবো। তো বন্ধুরা এই আমাদের কেঁচো, এবার এই কেঁচো কেঁচো দিয়ে মোটামুটি কুঁচে মাছটা ধরবো। তো বড়শিতে কেঁচোটা গেঁথে নেবো, খুব সুন্দর করে কেঁচোটাকে গেঁথে নিতে হবে। কেঁচো গাঁথা চলছে আমাদের। কেঁচো দিয়ে ফেললে তারপরে মাছটা খেয়ে থাকলে বাঁধবে। ছোটো ছোটো মাছ দিয়ে ফেললেও খায়, কিন্তু বড়শি ফেলে রাখবো যেহেতু, ছোটো মাছ ফেলে রাখলে খেয়ে উগড়ে দেবে, কিন্তু কেঁচো খেলে পুরো মিস হবে না। একটা কেঁচো গাঁথা হয়ে গেছে, আবার একটা গেঁথে নেবো। দুটো কেঁচো গাঁথা হয়ে গেল। তো বন্ধুরা আমরা এইভাবে সব কটা কেঁচো গেঁথে নেবো, নিয়ে ফেলার সময় দেখাচ্ছি। তো বন্ধুরা এই গর্তর মধ্যে আমরা বড়শিটা ফেলে দেবো। ঠিক বড়শিটাকে এইভাবে ফেলে দেওয়া হচ্ছে। একটু নাচিয়ে দেখছে খাই কি, ছেড়ে দে।
সুতো একটু বেশি করে দিতে হবে যাতে খেয়ে নিয়ে যাওয়ার পরে বাঁধে। আমরা একটা করে লাঠি দিয়ে দিচ্ছি যাতে খেয়ে না চলে যেতে পারে। তো বন্ধুরা এটাও এই গর্তটা আমরা ফেলে নেব, বড়শিটা এই দে ফেলে দে। তো ঠিক এইভাবে ফেলে। তো বন্ধুরা আমরা সব কটা গর্ত এইভাবে ফেলে নিচ্ছি। ফেলার পরে দু ঘন্টা বাদে যখন বড়শি তুলতে হবে তখন দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। তো হ্যালো বন্ধুরা, আমরা আবার বড়শি তুলতে দু ঘন্টা হয়ে গেছে, বড়শি তুলতে চলে গেছে। আমাদের একজন ওখানে বড়শি তুলছে, তুলতে তুলতে সে তোলা হয়ে গেছে। থাক থাক কোনো এই দেখো একটা আসতে না আসতেই আমরা একটা মোটা কুঁচিয়া ধরে ফেলেছি। শুধু সাইজটা দেখো, বিগ সাইজ, পুরো হলুদ নিচে রাখ। এই দেখো বন্ধুরা কত মোটা কুঁচিয়াটা দেখো, হেভি মোটা আর হেভি বড়। আমরা প্রথম বৌনি করে ফেলেছি, প্রথম হিট হয়ে গেছে। তো আরও বড়শি আছে, এর এখন আরও দেখতে তুলতে থাকবো। তো বন্ধুরা এখানে আরও ফেলা আছে, আমরা সব কটা চেক করব খেয়েছে কিনা। তো এখানে একটা যেমন আছে, এটা খায়নি, হ্যাঁ এটা খায়নি কো। তো আরও ওপারে আরও দেওয়া আছে, তো কোনটায় খেয়েছে আমরা দেখব। তো চলো সামনে আরও আছে, দেখি কোনটায় খেয়েছে। তো বন্ধুরা আশা করছি আজকের মাছ তো অনেকটাই ধরার ইচ্ছা আছে, তো দেখা যাক। হ্যাঁ বন্ধুরা এটা খেয়ে আছে, গর্ত এই দেখো সুতো টান হয়ে আছে, মানে খেয়ে আছে, বেঁধেছে কিনা বলতে পারবো না, হু করে চলে আসছে, বেঁধেছে কিনা সঠিক বলা যাবে না, টানছে না এখন ঠিক কি কল হয়ে আছে। তো দেখা যাক আদৌ বেঁধেছে কিনা। তো বন্ধুরা এটা আমাদের মিস হয়ে গেছে, খেয়েছিল কিন্তু বাঁধিনি। তো বন্ধুরা এক এটাও খেয়ে আছে, তো এটাও আমরা তুলে দেখবো আদৌ বেঁধেছে কিনা। সব সুতো টেনে নিয়েছে, মানে শিওর খেয়েছে। হুম তো বন্ধুরা, এই মাঠে এপারে আরও অনেকটা বড়শি দেওয়া আছে, আমরা সব কটা বড়শি চেক করব। পুরো এই মাঠটা পুরো জঙ্গল হয়ে আছে, ওপারের মাঠগুলোতেও সব মাছ আছে। আমরা এই পরিষ্কার মাঠটার মধ্যেই সব মাছটা কুঁচে মাছের বড়শি ফেলা আছে, যা বড়শি আছে এই মাঠের ভেতরেই আছে, সামনে আরও আছে, দেখা যাক। তো বন্ধুরা, ওইদিকে একজন ধরা চলছে আমাদের, একটা খেয়েছে, তুলছে, সেই গিয়ে দেখছি ধরতে পারে কিনা। খুলছে গর্তটা, অনেকটা দূরে টেনে নিয়ে চলে গেছে। তো বন্ধুরা, সব কটা তো আমরা মাছ ধরা দেখাতে পারিনি, কিন্তু টোটাল যা মাছ ধরেছি আজকের এই পুরো হাফ চটা, এতগুলো টোটাল মাছ ধরেছি আজকে, সব মোটা মোটা। আজকে অনেক কটাই ধরতে পেরেছি। টোটাল এই মাছ আমাদের আছে।